হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আপনি কি জানেন মঙ্গল গ্রহের সূর্যাস্ত কেন নীল হয়? কেনই বা মানুষ নিজেকে গরু ভাবতে শুরু করেছে? আর একটি মেঘের ওজন কতই বা হতে পারে? আজকে আমরা এমনই কিছু ইন্টারেস্টিং সম্পর্কে জানবো। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম দেশ হলো সান মেরিনো। সান মেরিনো বিশ্বের সবচেয়ে পুরনো দেশ। এটি প্রায় 1723 বছর আগে বা 301 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, আমরা সবাই তো জানি মদ্যপান স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু মাঝে মধ্যে একটু একটু অনেকেই পছন্দ করি। আচ্ছা, আপনি কি জানেন এই মদ বা ওয়াইন প্রথমবার কোথায় তৈরি হয়েছিল? একটি রিসার্চে প্রমাণ করা হয় যে মদ প্রায় 8000 বছর আগে তৈরি করা হয়েছিল, যেটি জর্জিয়ায় তৈরি করা হয়েছিল। আমরা তো অনেক ছবিতেই দেখেছি মঙ্গল গ্রহ লালচে টাইপের হয়, কিন্তু আপনি কি জানেন মঙ্গল গ্রহের সূর্যাস্ত কেন নীল হয়? সাধারণত আমাদের পৃথিবীর সূর্যাস্ত হলুদ, কমলা বা লালচে টাইপের হয়, কিন্তু মঙ্গলের সূর্যাস্ত কেন নীল দেখায়? মঙ্গলের সূর্যাস্ত নীল দেখার কারণ হলো মঙ্গল গ্রহে বায়ুমণ্ডলের চাপ অনেক বেশি, আর এই বেশি বায়ুমণ্ডলের বায়ুচাপের কারণেই মঙ্গলের সূর্যাস্ত নীল দেখায়, যা বিজ্ঞানীরা একটি রিসার্চে দেখতে পেরেছে। মঙ্গল গ্রহে অনেক বায়ুমণ্ডলের চাপ বেশি এবং সে কারণে মঙ্গল গ্রহের সূর্যাস্ত নীল কালার দেখায়। বন্ধুরা, আমরা সবাই তো জানি পৃথিবীতে হাজার রকম রোগ রয়েছে, আর পশু পাখি আমরা সবাই তো কম বেশি পছন্দ করি, তার ভিতরে গরু অন্যতম। কিন্তু পৃথিবীতে এমন একটি রোগ আছে যেটিতে আক্রান্ত মানুষটি নিজেই মনে করে সে একজন গরু, আর এই মানসিক রোগটির নাম হলো বোয়ানথ্রপি। এটি খুবই রেয়ার একটি রোগ যা মানুষকে ভিতর থেকে দুর্বল করে ভাবতে শুরু করায় যে সে একজন গরু। আমরা সবাই তো প্রতিদিন কোনো না কোনো কারণে প্লাস্টিকের জিনিস ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন আমাদের ব্যবহৃত ওই প্লাস্টিক বোতল বা প্লাস্টিকের সামগ্রী ফেলে দেওয়ার পর সেটি পচতে কতদিন সময় লাগে? একটি প্লাস্টিকের সামগ্রী পচতে প্রায় শত শত বছর পর্যন্ত সময় নেয়। একটি গবেষণায় দেখা গেছে প্লাস্টিক পচতে সাধারণত 450 বছর পর্যন্ত সময় লাগে, আর এটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনারা এখন স্ক্রিনে যে মাছটিকে দেখছেন সেটির নাম হলো গোল্ডফিশ। আশ্চর্যজনক বিষয় হলো যে একটি গোল্ডফিশকে আপনি যদি অন্ধকার ঘরে রাখেন, এটি ধীরে ধীরে সাদা রঙের পরিণত হবে। এভরিওয়ান, আমাদের শরীরে কতটি কোষ বিরাজমান সেটিকে আপনি জানেন? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ থাকে, যা আমাদের শরীরকে একত্রে কাজ করে সচল রাখে, যা আমাদের সবাইকে সৃষ্টিকর্তা বিনামূল্যে উপহার দিয়েছেন। আচ্ছা, আপনি কি এটি জানেন একটি সিংহের গর্জন কতটা শক্তিশালী হতে পারে?
সাধারণত একটি পুরুষ সিংহের গর্জন প্রায় 5 মাইল বা 8 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। হ্যাঁ, সিংহের গর্জন এতটাই শক্তিশালী হয়ে থাকে যা আপনি 8 কিলোমিটার দূর থেকেও শুনতে পারবেন। বন্ধুরা, আমরা সবাই তো জিরাফের সাথে অবশ্যই পরিচিত। মোবাইলে বা সামনে অনেকেই জিরাফ দেখেছি, কিন্তু আপনি কি কখনো জিরাফের শব্দ শুনেছেন? শুনেননি, তাই তো? জিরাফের শব্দ না শোনার কারণ হলো জিরাফের গলায় কোনো স্বরযন্ত্র থাকে না, যে কারণে জিরাফ শব্দ করতে পারে না। আপনারা সবাই ভিডিওর এতটুকু পর্যন্ত ছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম রোমাঞ্চ রহস্য facts ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব করবেন।